নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। হঠাৎই হতাশ হয়ে পড়লেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। গত কাল পর্যন্ত তিনি একেবারে বিন্দাস মুডে রাজ্য জুড়ে প্রচার করছিলেন। আজও সকাল পর্যন্ত তিনি বেশ কিছু রাজনৈতিক কর্মসূচির মধ্যে ছিলেন, কিন্তু হঠাৎই একটি সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে যে মন্তব্য করলেন তাতে কিন্তু বিজেপির পুরনো কর্মীরা যথেষ্ট আশাহত হবেন। পদহীন অবস্থায় তিনি আর বেশি দিন রাজনীতি করতে পারবেন না। তিনি যে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন যে প্রাক্তন হয়ে বেশি দিন রাজনীতির ময়দানে তিনি টিকে থাকতে চান না, যেভাবে একটা একটা করে পদ তিনি খুইয়েছেন, রাজ্য সভাপতি ছিলেন, সেখান থেকে কেন্দ্রীয় সহসভাপতি হয়েছিলেন, তারপরে নির্বাচনে পরাজয়ের পর থেকে আস্তে আস্তে তার সমস্ত পদগুলো অর্থাৎ দলের যে অলংকারগুলো ছিল সেগুলো সব শেষ হয়ে গেছে। এইভাবে চলতে থাকলে বেশ কয়েকদিন অপেক্ষা তিনি করবেন, তারপরে তিনি অন্তিম সিদ্ধান্ত নেবেন। সেই অন্তিম সিদ্ধান্ত রাজনীতিকে তিনি টাটা বাই বাই করে দেবেন। অর্থাৎ এতদিনের তার যে রাজনৈতিক লড়াই, সেই রাজনৈতিক লড়াইকেও তিনি বিদায় দিতে চলেছেন, অর্থাৎ রাজনৈতিক সন্ন্যাস নেবেন বলে সেই সংবাদ মাধ্যমে আজকে সাক্ষাৎকারে জানিয়েছেন। হঠাৎই দিলীপ ঘোষের কেন এই রকম অবস্থা হলো? আজ সকালেই কি কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে তার আলোচনা হয়েছে বা সেখান থেকে কোনো বার্তা পেয়েছেন? যে মানুষটি গত কয়েকদিন ধরেই তিনি রাজ্য জুড়ে প্রচার করছিলেন দলের নির্দেশ না মেনে আরএসএস এর কথায়, সেই মানুষটি হঠাৎ করে আজকে এই ইঙ্গিতপূর্ণ মন্তব্য নিয়ে কিন্তু রাজনৈতিক ময়দানে যথেষ্ট ঝড় উঠেছে। তবে বিজেপির একটা পক্ষ, বিশেষ করে শুভেন্দু অনুগামীরা, তারা কিন্তু যথেষ্ট আনন্দিত হয়েছেন, কারণ দিলীপ ঘোষের মতো একজন স্বাধীন চেতা মানুষ, আরএসএস করে তার উত্থান এবং সোজা সাপটা কথা বলতে ভালোবাসেন, বৈরাগ্য জীবনযাপন করেন, তার মতো মানুষের মুখ থেকে, একজন দৃঢ়চেতা মানুষের মুখ থেকে এইরকম হতাশাজনক বক্তব্য রাজনৈতিক ময়দানে যথেষ্ট কিন্তু আলোড়ন সৃষ্টি করেছে। এরপরে দিলীপ ঘোষ কি করবেন তা নিয়েই কিন্তু যথেষ্ট প্রশ্ন রয়েছে। আরএসএস এর কথায় তিনি রাজ্য জুড়ে প্রচার করলেন, কিন্তু আরএসএস এর কোনো এক্সপোজ ব্যক্তিকে তারা কিন্তু রাজ সেই রাজ্যে আর নতুন করে প্রচারকের কাজ দেন না, তখন তাকে অন্য রাজ্যে প্রচার করতে হয়। সেটা কি দিলীপ ঘোষের পক্ষে মেনে নেওয়া সম্ভব?
কারণ তার ছ বছরের যে সভাপতি জীবন, সেখানে কিন্তু বঙ্গ রাজনীতিতে ভারতীয় জনতা পার্টির সংগঠনকে যতটুকু জায়গায় তিনি আনতে পেরেছিলেন তা যথেষ্ট ইঙ্গিতপূর্ণ। কারণ তার রাজত্বকালেই আঠারো জন সাংসদ হয়েছিল, সাতাত্তর জন বিধায়ক নির্বাচিত হয়েছিল, কিন্তু তাকে হঠাৎই কেন্দ্রীয় নেতৃত্বের রোষানলে পড়তে হয় এবং পদ খোয়াতে হয়। আস্তে আস্তে একটা মুকুটহীন সম্রাটে পরিণত হন দিলীপ ঘোষ। একেবারে পদহীন হয়ে প্রাক্তন অবস্থায় তিনি যে আর থাকতে চান না, তাও কিন্তু সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন। এরপরে দিলীপ ঘোষকে যদি কেন্দ্রীয় নেতৃত্ব অন্য কোনো রাজ্যে কাজ দেন তাহলে কিন্তু দিলীপ ঘোষ করবেন না। তিনি বলেছেন প্রয়োজনে তিনি রাজনীতিকে টাটা করবেন, অপেক্ষার একটা সীমা থাকে, সেই পর্যন্ত তিনি অপেক্ষা করবেন, তবে অন্তিম সিদ্ধান্ত তিনি অতি দ্রুত নেবেন। তাহলে দিলীপ ঘোষ যদি রাজনীতি থেকে অবসর নেন তাহলে আগামী রাজনৈতিক জীবনগুলি তিনি কিভাবে কাটাবেন? যেভাবে এত ক্ষমতা ভোগ করেছেন, তারপরে কি রাজনীতিকে রাজনীতি থেকে সন্ন্যাস নেওয়া কি সম্ভব? দিলীপ ঘোষের পক্ষে হয়তো সম্ভব হতে পারে, কারণ তিনি শূন্য থেকে ভারতীয় জনতা পার্টিকে আজকে একটা বিপরীত রাজনীতিতে অর্থাৎ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একটা রাজনৈতিক দল হিসেবে এ রাজ্যে প্রতিষ্ঠা দিয়েছেন। তিনি বলেছেন যেভাবে নবাগতদের দলে উত্থান হচ্ছে এবং কেন্দ্রীয় নেতৃত্ব যেভাবে তাদের গুরুত্ব দিচ্ছেন, তাতে কিন্তু বঙ্গের রাজনীতিতে করা অত্যন্ত কঠিন। আজকে দিলীপ ঘোষের এই মন্তব্যে কিন্তু যথেষ্ট ভারতীয় রাজনীতির মধ্যে একটা জল্পনা শুরু হয়েছে, বিশেষ করে বঙ্গ রাজনীতিতে যথেষ্ট আলোচনার কেন্দ্রবিন্দু দিলীপ ঘোষ। তিনি গত কাল পর্যন্ত যেভাবে রাজ্য জুড়ে প্রচার করেছিলেন, কলকাতাতেও তিনি ভারতীয় জনতা পার্টির প্রার্থী হয়ে তিনি প্রচার করেছিলেন। হঠাৎই কি এমন ঘটনা আজ সকালে ঘটল, তারপর থেকেই দিলীপ ঘোষকে যথেষ্ট হতাশাগ্রস্ত দেখালো এবং হতাশ মনোভাব তিনি প্রকাশ করলেন। যে মানুষটি স্বাধীন চেতা হিসেবে মাথা উঁচু করে রাজনীতি করেন এবং তার যে রাজনৈতিক ভঙ্গিমা তা কিন্তু ভারতীয় বাংলার রাজনীতিতে যথেষ্ট প্রভাব তৈরি করেছিল। তিনি মারকাটারি রাজনীতি করতে ভালোবাসতেন। সেই দিলীপ ঘোষের মতো একটা মানসিকভাবে শক্তিশালী মানুষ হঠাৎই এইরকম হতাশাজনক মন্তব্য কিন্তু বাংলার রাজনীতিতে নতুন চর্চার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। আজ সকালে কি এমন তিনি বার্তা পেলেন কেন্দ্রীয় নেতৃত্বের কাছ থেকে?
নাকি তিনি বেশ কিছুদিন অপেক্ষা করেছিলেন, দল তাকে এক মাস সময় চেয়েছিলেন তার আগামী রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে। সেই এক মাস অতিক্রান্ত হবার পরই হঠাৎই দিলীপ ঘোষের এই সংবাদ মাধ্যমে মুখ খোলা নিয়ে প্রশ্ন উঠেছে। কারণ লোকসভা নির্বাচনে তাকে যেভাবে অপদস্থ করা হয়েছে, তার আসনকে পরিবর্তন করে তার জেতা আসন থেকে সরানো হয়েছে এবং সেখানেও তিনি পরাজিত হয়েছেন। ভারতীয় জনতা পার্টির দুটি জেতা আসনই তাদের হাতছাড়া হয়েছে। যে ভারতীয় জনতা পার্টি গতবারে আঠারোটি লোকসভার আসন দখল করেছিল এবং সেইখান থেকে তাদের ছটি আসন কমে তারা একেবারে বারোতে নেমে গেছেন। তাহলে দিলীপ ঘোষের মতো একজন স্বাধীন চেতা এবং মানসিকভাবে দৃঢ় মানুষ কেন এরকম সিদ্ধান্তের কথা তিনি ভাবছেন? তাহলে কি তিনি বুঝতে পেরেছেন ভারতীয় জনতা পার্টির বঙ্গ রাজনীতিতে তার সময় শেষ হয়ে এসছে এবং যার সঙ্গে তার মূলত রাজনৈতিক লড়াই সেই শুভেন্দু অধিকারী, সেই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে তিনি যে কাজ করবেন না তা কিন্তু তার ব্যক্তিগত কথাবার্তা এবং ব্যক্তিগত জীবন থেকে এবং তার কয়েকদিনের বিস্ফোরক মন্তব্য থেকেই পরিষ্কার। তাহলে কি বঙ্গ বিজেপি আবার শুভেন্দু অধিকারীর হাতে যেতে চলেছে? এইরকমই কি কোনো বার্তা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে পেয়েছেন দিলীপ ঘোষ, তারপরে এইরকম একটা কঠিন সিদ্ধান্ত নিতে চলেছেন? তবে শুভেন্দু অধিকারীর উত্থান যদি হয় তাতে কিন্তু শুভেন্দু দিলীপ ঘোষের পক্ষে এ রাজ্যে রাজনীতি করা তার নেতৃত্বে যে একেবারে অসম্ভব, তাও কিন্তু কার্যত আজকে পরিষ্কার করে দিয়েছেন দিলীপ ঘোষ। অর্থাৎ দিলীপ ঘোষ যেভাবে বলেছেন তিনি প্রাক্তন হয়ে বেশি দিন থাকতে চান না এবং অপেক্ষার একটা সীমা থাকে, সেই অপেক্ষার সীমা অতিক্রম করেছে এবং তিনি বলেছেন যদি কেন্দ্রীয় নেতৃত্ব কোনো সিদ্ধান্ত না নেন তাহলে তিনি ব্যক্তিগতভাবেই সেই সিদ্ধান্ত দলকে জানিয়ে দেবেন এবং তিনি রাজনীতিকে টাটা বলবেন। তাই দিলীপ ঘোষ আজকে পরিষ্কার করে জানিয়েছেন যে এইভাবে রাজনীতি করা তার পক্ষে আর সম্ভব নয়, অপেক্ষার একটা সীমা থাকে, সেই সময় পর্যন্ত তিনি অপেক্ষা করবেন, তারপরে অন্তিম সিদ্ধান্ত নেবেন। আমরা দিলীপ ঘোষের রাজনৈতিক ভবিষ্যৎ কি হয় তার দিকেও যেমন তাকিয়ে থাকবো এবং বঙ্গ বিজেপির নবাগতদের হাতে যায় কিনা তার দিকেও তাকিয়ে থাকবে রাজনৈতিক মহল। যদি আমার এই পর্বটি ভালো লাগে তাহলে আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।